আসসালামু আলাইকুম, সকলকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনাদের ভালোবাসায় আবারও আমি একটি লং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে আজকে সবাই ব্যস্ত সময় পার করেছেন, হয়তো রাত্রেবেলা কিছুটা আপনারা ফ্রি থাকবেন। আজকে পশু কাটাকাটির পর এখন আপনারা অনেক ব্যস্ত, তার মাঝে দিনটি পার করেছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা। এবং ফেসবুকের বাধ্যকতা, প্রতিদিন একটি লং ভিডিও ছাড়তে হয়। প্রতিদিন না পারলে অন্তত সপ্তাহে তিনটা বা দুইটা, অন্তত না পারলে একবারে সপ্তাহে একটি ভিডিও ছাড়তে হয় আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। শর্ত আছে, কিন্তু আসলে একটি লং ভিডিও তৈরি করা অনেকটি টাফ ব্যাপার। 3.5 মিনিট কথা বলা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আমরা যারা ফেসবুকে প্ল্যাটফর্মে কাজ করছি এবং কন্টেন্ট মনিটাইজেশন সেট পাওয়ার জন্য আমাদেরকে প্রতিদিন ফেসবুকের শর্ত অনুযায়ী 7 দিনে 7টা লং ভিডিও ছাড়তে হয়। লং ভিডিও সাইজটা হচ্ছে, সময় হচ্ছে 3 মিনিট প্লাস, 3 মিনিটের উপরে হতে হবে। এবং আপনি যদি প্রতিদিন ছাড়েন সেটা খুব গুডওয়েল, ভালো। আর যদি প্রতিদিন না পারেন তাহলে অন্তত সপ্তাহে তিনটি ভিডিও ছাড়ার কথা। সপ্তাহে তিনটিও যদি না পারেন, কমপক্ষে সপ্তাহে একটি লং ভিডিও ছাড়তে হয়। এই শর্ত আমাদেরকে ফেসবুকে দিয়েছে। আমরা সেই হিসাবে কাজ করছি। যেমন আমি আমার কথাই বলি, আমিও প্রতিদিন আগে 7 দিনে 7টি লং ভিডিও করেছি, লং ভিডিও ছেড়েছি, বিভিন্ন বিষয় নিয়ে হালকা পাতলা আপনাদের সামনে কথা বলেছি, আপনাদের ভালোবাসা পেয়েছি, পর্যাপ্ত পরিমাণের ভালোবাসা পেয়েছি। আসলে ভালোবাসা পাইনি তা না, লং ভিডিও করে আমি প্রচুর পরিমাণ ভালোবাসা পেয়েছি। আসলে সময় ব্যস্ততার কারণে এখন প্রতিদিন আর লং ভিডিও বানানো হচ্ছে না। এখন চেষ্টা করি সপ্তাহে একটা বা দুইটা দেওয়ার জন্য। এখন আপনাদের ভালোবাসা পাচ্ছি বলি আজকে আমাদের ফেসবুক শর্ত অনুযায়ী ভিডিওটি আমাদেরকে বানাতে হয়। সবসময় খেয়াল রাখতে হবে অন্তত ফেসবুকে যে শর্ত আছে কন্টেন্ট মনিটাইজেশন, 7 দিনে 7টা ভিডিও না হলে কমপক্ষে তিনটি, যদি একেবারে না পারেন তাহলে সপ্তাহে অন্ততপক্ষে একটি লং ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবেন। যেহেতু আমরা ফেসবুকে কাজ করছি কিছুটা পাওয়ার জন্য, কিছু কিছু নেওয়ার জন্য ফেসবুক থেকে, এবং তাদের কথা তো আমাদেরকে মানতে হবে, তাদের কথা মতো আমাদের কাজ করতে হবে। অনেকে আবার বলছে লং ভিডিও ছাড়াই অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। হ্যাঁ, অনেকেই পেয়েছে, সেটা একেবারে সামান্যতম মানুষে পেয়েছে, কিন্তু তাদের এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসির ভিতরে আছে আপনাকে প্রতিদিন অন্তত পক্ষে প্রতিদিন না পারেন, সপ্তাহে 3 দিন না পারেন, অন্তত সপ্তাহে একটি হলেও লং ভিডিও ছাড়তে হবে। যেহেতু আমরা এখানে কাজটা নিয়েছি, আমাদেরকে তাদের পলিসিগুলো মেনে চলতে হবে, তাদের পলিসি মোতাবেক আমাদেরকে কাজগুলো করতে হবে। অবশ্যই আমরা সে চেষ্টা করব অন্তত সপ্তাহে 7 দিন না হোক লং ভিডিও ছাড়ার, 3 দিন যদি না পারে অন্তত সপ্তাহে একটি হলেও লং ভিডিও করার জন্য চেষ্টা করবেন, অভ্যস্ত করবেন। তাহলে অবশ্যই আপনার কন্টেন্ট মনিটাইজেশন আপনি দেরিতে পেলেও পাবেন, সফলতা আপনি পাবেন, কন্টেন্ট মনিটাইজেশন টুলসটিও আপনিও পাবেন। কাজ করে যান, লং ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করুন, প্রতিদিন দেওয়ার চেষ্টা করুন, প্রতিদিন না পারলে সপ্তাহে 3 দিন, সপ্তাহে 3 দিন না পারলে অন্তত একদিন হলেও দেওয়ার চেষ্টা করুন। যদি আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি কমেন্ট করে যাবেন, যেন এই কমেন্ট আমি আপনাকে ভালোবাসা দিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ। সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক এবং আল্লাহ হাফেজ।